রাজনৈতিক দর কষাকষির জন্য জুলাই অভ্যুত্থান হয়নি বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সরকারকে হুমকি না দিয়ে ফেব্রুয়ারিতেই ভোটে জনগণের মুখোমুখি হওয়ার আহ্বান জানান তিনি। চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বিএনপি আয়োজিত আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। নির্বাচন বানচালের যে চেষ্টা চলছে তাতে ফ্যাসিবাদ পুনর্বাসন সহ গণভোটের আড়ালে তাদের একই ছাতার নিচে আনার চেষ্টা করা হচ্ছে বলেও মন্তব্য করেন তারেক রহমান। তিনি আশা প্রকাশ করেন, স্বাক্ষরিত জুলাই সনদ বাস্তবায়ন করবে বিএনপি। জুলাই সনদ নিয়ে কোনো অপকৌশল না করার আহ্বান তার। আর দলটির মহাসচিব বলেন, অপ্রয়োজনীয় সংকট সামনে আনা হচ্ছে, যারাই ষড়যন্ত্র করছে তা খুঁজে ঐক্যবদ্ধভাবে মূল উৎপাটন করতে হবে।
আজকের এই আলোচনা সভা সমাজের বিশৃঙ্খলা মহাসড়কে।
আসুন আজকে আমরা সবাই সেই জায়গা থেকে একমত হয়ে সবাই মিলে ঐক্যবদ্ধভাবে সেই সমস্ত চক্রান্তকে রুখে দিয়ে বাংলাদেশকে সত্যিকার অর্থেই একটা গণতান্ত্রিক রাষ্ট্রে উত্তরণের পথকে সুগম করি।
বিভিন্ন শর্ত দিয়ে জাতীয় নির্বাচন অনুষ্ঠান বাধা সৃষ্টি করতে চাইছে। জাতীয় নির্বাচন অনুষ্ঠান নিয়ে জটিলতা সৃষ্টির অর্থ একদিকে নির্বাচন না করে হয়তো রাষ্ট্রের খবরদারির সুযোগ গ্রহণ করা, অপরদিকে রাজনীতিভাবে যদি বলতে হয় পরিষ্কারভাবে যা দিবালোকের মতন পরিষ্কার, অপরদিকে পতিত পরাজিত পলাতক স্বৈরাচারের পুনর্বাসনের পথকে সুগম করে দেওয়া।